আচ্ছা, এই মুহূর্তে কিছু কোয়াইট কোয়াইট এই মুহূর্তে আপনারা তিনটা, আমাদের মিডিয়া ম্যানেজার বলছে তিনটার সময় আমি কথা বলবো। আপনাদের যত কোয়েশ্চেন আপনারা বেটার প্রিপেয়ার হয়ে আসতে পারবেন। তিনটার সময় স্টেডিয়ামে যান, কেন এখানে আপনারা কেউ কেউ আসছেন, কেউ কেউ আসেন নাই। সো এই জন্য আমার মনে হয় এটা সবার জন্য একটা ফেয়ার গেম হবে যদি আমরা স্টেডিয়ামে আসেন। সো আমি ওখানে যাব, ওইখানে গিয়ে না, এটা একটা প্রোটোকল আছে, বলছে সিইও এখান থেকে নিয়ম আছে, আমরা আমাদের প্রেস কনফারেন্সটা ইয়েতেই করবো, আমাদের যে মিডিয়া সেন্টার বিসিবিতে, ঠিক আছে? এখানে আমাদের অ্যাডভাইজার সাহেব বলেছে যে এখানে কোনো প্রেস কনফারেন্স করা যাবে না, ঠিক আছে? Thank you.
Thank you.
হ্যাঁ।
সবাইকে অনুরোধ করছি, আমাদের meet the press of our new president Mister Faruk Ahmed will address the media at three P M at our media lounge. Okay, press কনফারেন্সের রুমে তিনটা বাজে উনি কথা বলবেন সবার সাথে। No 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 Bangladesh cricket বোর্ডের প্রেস কনফারেন্স রুমে যেটা সবসময় হয়ে থাকেন, সেখানেই উনি কথা বলবেন। হ্যাঁ, ওকে ওকে, একটু প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা, ওকে, একটু আমাদের আগের প্রেসিডেন্ট জনাব নাজমুল হাসান ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছেন এবং আজকের সবাই সিদ্ধান্ত হয়েছেন এবং নির্বাচিত হয়েছেন নতুন প্রেসিডেন্ট হিসাবে জনাব ফারুক আহমেদ। উনি বিকাল তিনটা বাজে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে প্রেস কনফারেন্স রুম রয়েছেন সেখানে মিট the press করবেন। সো আপনাদের সবাইকে অনুরোধ করছি সেখানে বিকাল তিনটায় উপস্থিত থাকার জন্য। না, বাকিটা আবার হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।